আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো আমার চ্যানেলে ছোট ছোট শর্টস দেখেন। আজকে ভাবলাম একটু সময় নিয়ে আপনাদের সাথে মন খুলে কথা বলি। আচ্ছা, আমাদের সাথে কি এমন হয় না যে আমরা ভাবি আমরা খুব সওয়াবের কাজ করছি, কিন্তু ছোট কিছু ভুলের কারণে সব এলোমেলো হয়ে যাচ্ছে? আজকে আমরা তেমনই কিছু মজাদার কিন্তু শিক্ষণীয় বিষয় নিয়ে কথা বলবো। দৃশ্য এক, অজু নিয়ে কথা। প্রথমেই ধরুন অজুর কথা। আমাদের মধ্যে কিছু মানুষ অজু করতে গেলে মনে হয় তারা বাথরুমে ছোটখাটো একটা বন্যা নামিয়ে দিচ্ছেন। কল পুরো স্পিডে ছেড়ে দিয়ে এমনভাবে পানি ছিটান যে নিজের অজুর চেয়ে পাশের মানুষটার গোসল বেশি হয়ে যায়। কিন্তু ইসলাম আমাদের কি শেখায়? রাসূল সা খুব অল্প পানিতে অজু করতেন। পানি অপচয় করা কিন্তু গুনাহ। তাই আসুন আমরা কলটা একটু কম ছাড়ি, যাতে সওয়াবটাও পাই আর পানিও বাঁচে। দৃশ্য দুই, খাবার টেবিল। এরপর আসা যাক খাবার টেবিলে। বিরিয়ানি বা ভালো কোনো খাবার দেখলে আমাদের অনেকেরই মাথা ঠিক থাকে না। ডান হাত দিয়ে খাব নাকি বাম হাত দিয়ে, নাকি দুই হাত মিলিয়ে স্পিড বাড়াব, সেটা বুঝতে বুঝতেই প্লেট পরিষ্কার। অথচ আমরা ভুলে যাই যে খাবার শুরুতে বিসমিল্লা বলা এবং ডান হাতে খাওয়া সুন্নাত। আর হ্যাঁ, খাবার শেষে আঙুল চেটে খাওয়া কিন্তু অনেক বরকতের কাজ, যা আমরা অনেকেই এখন লজ্জায় করতে চাই না। দৃশ্য তিন, হাই তোলা বা ইয়ন। আর একটা খুব কমন দৃশ্য বলি, যখন জুমার খুতবা চলে বা কেউ কোনো ভালো কথা বলে, তখন আমাদের এমন জোরে হাই আসে যে মনে হয় আস্ত একটা বড় মাছ মুখে ঢুকে যাবে, আর আমরা আওয়াজ করি আ আ। জানেন কি, হাদিসে আছে, আমরা যখন শব্দ করে এভাবে হাই তুলি, শয়তান তখন আমাদের দেখে হাসে। তাই হাই আসলে মুখে হাত দিন অথবা মুখ চেপে রাখার চেষ্টা করুন, শয়তানকে হাসার সুযোগ দেবেন না। শেষ অংশ, কনক্লুশন। আসলে ইসলাম মানেই শুধু কঠোরতা নয়, বরং খুব সুন্দর ও মার্জিত একটি জীবন ব্যবস্থা। আমরা যদি আমাদের এই ছোট ছোট ভুলগুলো একটু শুধরে নিই, তাহলে আমাদের জীবনটা যেমন সহজ হবে, আমলগুলোও কবুল হবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।